Hello and welcome back to Santanu's World. তো শান্তনুজ ওয়ার্ল্ডে আরেকটি নতুন ব্লগে সকলকে স্বাগত। তো এখন বসে আছি ছাদে, আজকে হচ্ছে রবিবার। তো ভাল লাগছে এখানে টাইম স্পেন্ড করতে। বসন্তের আবহাওয়া ভীষণই শীতলতা প্রদায়ক বলতে পারো, কারণ এখনই বৈশাখের গরম তো ঢুকছে না। তো আমাদের এখানে বইমেলা শুরু হয়ে গেছে। তো এটা হচ্ছে মোস্ট প্রবাবলি 19তম জঙ্গিপুর বইমেলা। তো আজকে ভাবছি যে বিকেলবেলা একবার বইমেলা গেলে ভালোই লাগবে। তো চলো এই বইমেলাটা আমি ঘুরে আসি, আর আমার সাথে তোমরা যারা আসতে পারছো না তারা ব্লগের থ্রুতে ঘুরে নেবে। তো দেখা হচ্ছে তোমাদের সকলের সাথে বইমেলাতে।
পেখম, এখন আমরা কোথায় যাচ্ছি?
বই মেলায়।
বইমেলা না দই মেলা?
দই মেলা।
বইমেলা, তাকা দিকে তাকা, ক্যামেরার দিকে তাকিয়ে বল।
বই মেলা।
বইমেলা।
তুমি তো ভুল বলে দিয়েছিলে।
তো এখন আমরা যাচ্ছি বইমেলা।
বইমেলা।
আর পেখম এ কদিন ধরে বলছিল দই মেলা, তো দই মেলা নয়, বইমেলায় যাচ্ছি।
তো চলে এসেছি এখন ভারতবর্ষের সর্বপ্রথম যেখানে বইমেলা হয়েছিল, অর্থাৎ জঙ্গিপুর বইমেলায়। তখন নাম ছিল জঙ্গিপুর গ্রন্থমেলা। তো দেখতেই পাচ্ছ, পেখম চলে যাও, পেখম প্রত্যুষা।
পেখম আমার কাছে আসে।
তো পেখমকে এখন প্রত্যুষার সাথে পঙ্কজদার হাতে হ্যান্ড ওভার করে দিলাম। আর দেখো বইমেলাতে ঢোকার আগেই ভিড় কিরকম। বইমেলার বাইরে এরকম দেখতে পাবে সুন্দর সুন্দর স্টল বসে গেছে, খাবার, বিভিন্ন রকম আইটেম, বাচ্চাদের খেলনা, সবকিছু তোমরা এখানে পেয়ে যাবে।
তো চলে এসেছি এখন এন্ট্রি গেটের সামনে, আর পাশেই আছে টিকিট কাউন্টার। তো চলো টিকিট নিয়ে নেওয়া যাক।
টিকিট নিয়ে নিয়েছে পঙ্কজ দা, একটু হাই করে দাও।
হাই।
ভেতরে ঢুকে যাব। তো ঢুকে পড়লাম জঙ্গিপুর বইমেলার ভেতরে। এটা হচ্ছে 19তম জঙ্গিপুর বইমেলা।
পাবে ঢোকার সাথে সাথে জঙ্গিপুর পুলিশ জেলা
যাতে এই মেলাটা সুন্দরভাবে হতে পারে তার জন্য সুব্যবস্থা আমাদের জঙ্গিপুর পুলিশ জেলার তরফ থেকে করা আছে। পরে একে একে স্টলগুলো ভিজিট করব যতটা সম্ভব, একদিনে তো সম্ভব নয়, আস্তে আস্তে ভিজিট করব। আর যতগুলো আমি দেখছি সবটাই তোমরা ব্লগে দেখতে পাবে। তো আমার সাথে তোমরা অবশ্যই ব্লগটা দেখতে থাকো। এখন তো প্রচুর ভিড়, কতগুলো বই দেখতে পারবো জানি না, কোন কোন প্রকাশনী সংস্থা এখানে এসেছে সেগুলো একবার দেখিয়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছ ক্রেজি উইজডম, শিল্পনগরী এবং উডপিকার, এগুলো তো আছেই। আমাদের লোকাল মাসুদ বইঘর, কলকাতা বুক হাউস, অনেক অনেক বুক হাউস, বুক স্টল এখানে চলে এসেছে বুক ফেয়ারে তোমাদের জন্য। তো তোমরা অবশ্যই এই বইমেলাতে এসে ভিজিট করো। দেখো টাকা একটু হাই করে দাও দুজনে। Hi hi. তো এরা এখন বই দেখতে ব্যস্ত, আর সেই ফাঁকে আমিও একটু বই দেখে নিই। তো এখন চলে এসেছি রেয়ার বুকস স্টোরে, দুষ্প্রাপ্য বই, যেগুলো দুষ্প্রাপ্য বাংলা বই এবং দুষ্প্রাপ্য ইংলিশ বই, অর্থাৎ রেয়ার বুক ইংলিশ। দেখতেই পাচ্ছ তোমরা এই স্টলটায় যেগুলোই দেখতে পাচ্ছ সব রেয়ার বুক কালেকশন পাবে। এখন দাঁড়িয়ে আছি ভৈরব গ্রন্থালয়ের সামনে। একবার এই বইমেলার চারপাশটা তোমাদেরকে দেখিয়ে দিই। এখন সামনেই একটা মঞ্চ তৈরি হয়েছে, বিভিন্ন রকম সাংস্কৃতিক প্রোগ্রামের জন্য একটা স্টেজ অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে। তো চলো সেখানে যাই, খুব সুন্দর বাচ্চাদের প্রোগ্রাম হচ্ছে, সেটা একটু তোমাদের সাথে শেয়ার করি।
তো দেখতেই পাচ্ছ মাঠের এক কোণে খুব সুন্দর বেশ বড় সাইজের একটা মঞ্চ প্রস্তুত করা হয়েছে। এই মঞ্চে সাংস্কৃতিক অনুষ্ঠানগুলো এই বইমেলা চলাকালীন চলতে থাকবে। তো এখন তোমরা দেখতে পাচ্ছ খুদে খুদে নৃত্যশিল্পী যারা আছে তারা পারফর্ম করছেন। তো তোমরা এবার সেই পারফরমেন্সের এক ঝলক একটু দেখতে থাকো। কপিরাইটের জন্য মিউজিকটা দিতে পারলাম না।
তো অসাধারণ অসাধারণ সব ডান্স পারফরমেন্স হলো, তার এক ঝলক তোমাদের সাথে শেয়ার করলাম। আশা করি তোমাদের খুব ভালো লেগেছে। খুব সুন্দরভাবে এখানে সাংস্কৃতিক প্রোগ্রাম হচ্ছে।
ধন্যবাদ সুপর্ণা ভাস্কর, অনিন্দিতা হালদার এবং অঙ্কিতা
এখন চলে যাব অন্যান্য স্টলে। 100-র ওপর এখানে স্টল বসেছে। শুধু বই তা নয়, বই ছাড়াও আরো অনেক কিছু আইটেমের স্টল বসেছে। এই মাঠে ঘুরতে ঘুরতে বাইরে তো তোমরা জানোই যে খাবারের খুব সুন্দর প্রোগ্রাম আছে, বিভিন্ন স্টল আছে, কিন্তু ভেতরেও অনেক স্টল আছে, সেইগুলো এবার একটু দেখে নাও।
মনীষা মণ্ডল। মনীষা মণ্ডল নৃত্য পরিবেশনায় আমরা।
বইমেলায় যেরকম হরেক রকমের গল্পের বই আছে, সে সাহিত্য হোক, উপন্যাস হোক, ছোট গল্প হোক, ভূতের বই হোক, রহস্য সন্ধান হোক, তাছাড়াও আছে এখানে বিভিন্ন রকমের ড্রয়িং বুক, স্কেচ বুক এবং আলপনার বই। এখন যে স্টলের সামনে দাঁড়িয়ে আছে, এই স্টলটা ভীষণই ইউনিক বলতে পারো, আমাদের জীবনে চলার পথে ভীষণভাবে গুরুত্বপূর্ণ। এর নাম হচ্ছে শ্রী মাতৃচক্র শ্রী অরবিন্দ ভবন।
কর্মযোগ যেটা আপনার ইয়ে আছে না, রাজযোগ, কর্মযোগ।
কাকু কিছু একটু কথা বলুন যে এখানে কি কি পাওয়া যাচ্ছে না যাচ্ছে সেই হিসেবে।
হ্যাঁ, আমাদের বইমেলায় রঘুনাথগঞ্জে যে জঙ্গিপুর বইমেলা এবারে শুরু হয়েছে, আমরা এখানে শ্রী অরবিন্দের এবং শ্রীমায়ের শ্রী অরবিন্দ আশ্রম সম্পর্কিত বিভিন্ন বই এখানে আমাদের স্টলে রয়েছে। তা শ্রী অরবিন্দের যে বিভিন্ন বিখ্যাত মূল রচনাগুলো সেগুলো আছে। এছাড়াও শ্রী অরবিন্দ আশ্রমের বিভিন্ন সময়ে যারা আশ্রমিক ছিলেন, নীরদবরণ, শ্রী নলিনীকান্ত রায়, এই গুপ্ত বা আরও বিভিন্ন সব লেখকের সমস্ত বই। শ্রী অরবিন্দের যে গীতা নিবন্ধ, এই গীতা নিবন্ধ পাঠ করেই আমেরিকান প্রেসিডেন্ট উড্রো উইলসনের মেয়ে নিউ ইয়র্কের লাইব্রেরিতে পাঠ করে তিনি শ্রী অরবিন্দের প্রতি এত অনুরক্ত হয়ে পড়েছিলেন যে ভবিষ্যৎ জীবনে তিনি, পরবর্তী জীবনে তিনি পন্ডিচেরিতে এসে সারা জীবন তিনি সেখানেই কাটিয়ে গিয়েছিলেন সাধিকা হয়ে। যাই হোক, এই সমস্ত লেখা শ্রী অরবিন্দের আসল যে সমস্ত তার বাণী বা তার সাধনার রূপরেখা সব তার বইয়েই প্রতিফলিত হয়েছে। সেই সমস্ত ধরনের বই আপনারা এখানে পাবেন।
ধন্যবাদ।
এটা দেখতে, এটাও দারুণ বই, এটাও দুর্দান্ত বই।
চলার এতে নিজেদের জীবন কীভাবে।
অবশেষে চলে আসলাম দেজ পাবলিশিং। এখানে এখন কিছু বই দেখব, তারপরে চলে যাব অন্য জায়গায়। তোমরা আচার খেতে ভালোবাসো, তাদের জন্য আছে আদি বীরভূম প্রসিদ্ধ আচার ও মোরব্বা। তোমরা এই আদি বীরভূম প্রসিদ্ধ আচারের স্টলে আসলে পেয়ে যাবে হরেক রকম আচার ও তার সাথে হরেক রকমের মোরব্বা। আর এই দোকানের পাশেই তোমরা পেয়ে যাবে রিঙ্কিজ কালেকশন। এখানে মেয়েদের নানান রকমের জিনিস পাওয়া যাচ্ছে। তারপরেই তোমরা দেখতে পাবে প্রচুর খাবারের স্টল আছে, সে পিৎজা হোক বা আদার্স অন্য কিছু। এসছে এখন স্বর্ণাভ কালেকশন, আমাদের বন্ধুর দোকান। তো এখানে হরেক রকমের মেয়েদের জিনিস পাওয়া যাবে, তাই তো?
একদম। আর এটার সবচেয়ে বেশি মানে স্টার্টিং প্রাইস 25 অনলি, আর 199, 150 থেকে কুর্তি স্টার্ট। ব্যাগ তো মানে প্রচুর। চলে এসো, বাস চলে এসো, আর কিচ্ছু বলতে চাই না। 28 তারিখ পর্যন্ত আছে।
তো 28 তারিখ অবধি এখানে মেলাটা চলছে। তোমরা ঝটপট চলে এসো, পছন্দের মতো জিনিস তোমরা নিয়ে চলে যাও। দেখতেই পাচ্ছ মারাত্মক রকমের ভিড়, তো কালেকশন থাকতে থাকতে তোমরা চলে এসো। করে চলে আসলাম এখানে ইনস্ট্যান্ট কাপের ওপরে বা যে কোনো কি জিনিস, কি কি জিনিস পাওয়া যাচ্ছে ভাই এখানে?
কাপে, চাবি রিঙে, বোতলে, টি শার্টের উপরে ছবি, তাছাড়া দোকানের বিল।
আচ্ছা, তো তোমরা দেখতে পাচ্ছ এখন ইনস্ট্যান্ট একটা কাপের ওপরে ডিজিটাল প্রিন্ট হচ্ছে। আর এই দাদাকে বলবো ডিজিটাল প্রিন্ট একটা যেগুলো হয়ে আছে সেগুলো দেখাতে। তো তোমাদেরকে তার আগে জানিয়ে রাখি, এখানে বিভিন্ন কাপ বলো, ড্রেস বলো, ফ্লাক্স বলো, সবগুলোতে ডিজিটাল প্রিন্ট হচ্ছে। আর এই যে দাদাকে বললাম, দাদা দেখিয়ে দিল এই কাপটা খুব সুন্দরভাবে এখানে প্রিন্ট অলরেডি হয়ে গেছে। তো এইরকমভাবেই তোমরা নিজেদের ইচ্ছে মতো ছবি দিয়ে এখান থেকে প্রিন্ট করে নিতে পারো। চলে এসেছি হবি সেন্টারের সামনে। সেন্টারে তোমরা যে কোনো স্পোর্টসের জিনিস এখান থেকে নিতে পারবে। অলরেডি সাজানো আছে, দেখতে পাচ্ছ। তো দেখতেই পাচ্ছ এই বইমেলাতে প্রচুর মানুষের সমাগম আজকে হয়েছে। তো মেলা মানেই হচ্ছে অনেক মানুষের ভিড়, অনেক মানুষের সমাগম, সাথে আনন্দ, হইহুল্লোড়, মজা, সেগুলো সমস্ত কিছুই এখানে হচ্ছে। তার সাথে বই কেনা বেচা হচ্ছে।
বই পড়া হচ্ছে, বিভিন্ন রকম বই নাড়াচাড়া করে দেখা হচ্ছে, নিজের নিজের পছন্দসই বই নিয়ে নেওয়া হচ্ছে। আর পাশেই হচ্ছে সাংস্কৃতিক অনুষ্ঠান। বেরিয়ে গেলাম বইমেলার থেকে, আর বইমেলার বাইরেও দেখতে পাচ্ছ প্রচুর মেলা, বিভিন্ন রকমের খাদ্য সামগ্রী থেকে শুরু করে বাচ্চাদের খেলনা সমস্ত কিছু পাওয়া যাচ্ছে। বসো বসো, খেলা করো।
আঙ্কেল, আঙ্কেল, আমি চাপবো।
শুরু হচ্ছে পেখম প্রত্যুষার মেলায় আনন্দ। অনেকক্ষণ থেকে ওরা আনন্দ করছে, সেগুলো আমি শ্যুট করতে পারিনি, ব্যস্ত ছিলাম, তোমাদের জন্য ব্লগ করছিলাম। আর তার ফাঁকে একটা জায়গায় নাগরদোল্লায় চেপে আর একটাতে চাপবো, সেটা আগে থেকেই অ্যাডভান্স বুকিং চলছে। তো যাই হোক, দেখো ওদের এনজয়মেন্টটা।
টাটা করো, টাটা। তো এই ছিল আজকে আমার জঙ্গিপুর বইমেলার ব্লগ। আশা করি তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তো ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করে দিও, ইউটিউব থেকে দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তোমরা সবাই Santanu's World চ্যানেলের সাথে থেকো, পাশে থেকো। দেখা হচ্ছে আবার নতুন কোনো ব্লগে। ততক্ষণ প্লিজ লাইক করে দাও, কমেন্ট করে দাও, আর অনেক শেয়ার করে দাও ব্লগটাকে। গুড নাইট, শুভরাত্রি, টাটা।